আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তায়ালার, যিনি আমাদের সুস্থ শরীর এবং মন দিয়ে জীবন ধারণ করার সুযোগ দিয়েছেন। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা কমবেশি প্রায় সবাইকে পীড়িত করে। ভুল খাদ্যাভ্যাস, অনিয়মিত জীবনযাপন এবং মানসিক চাপের কারণে এই সমস্যা সৃষ্টি হতে পারে। তবে বিজ্ঞান ও ঘরোয়া পদ্ধতির সমন্বয়ে আমরা সহজেই এটি নিয়ন্ত্রণ করতে পারি। প্রথমত, গ্যাস্ট্রিক হয় যখন পেটের অ্যাসিড প্রয়োজনের তুলনায় বেশি তৈরি হয়। এই অতিরিক্ত অ্যাসিড খাদ্যনালীতে উঠে গিয়ে জ্বালাপোড়া তৈরি করে। দ্বিতীয়ত, খাবারের সময়সূচি ঠিক না রাখা বা অতিরিক্ত চর্বি ও মশলাযুক্ত খাবার খাওয়ার ফলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। তৃতীয়ত, ধূমপান, অতিরিক্ত চা বা কফি পান এবং স্ট্রেসও গ্যাস্ট্রিকের একটি বড় কারণ। প্রথমে পুষ্টিবিদ এবং চিকিৎসকেরা বলেন, পুষ্টিকর খাবার খান। সুষম খাদ্যের মাধ্যমে আপনার শরীরে প্রাকৃতিকভাবে অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। দ্বিতীয়ত, হালকা এবং সহজপাচ্য খাবার খাওয়া উচিত, যেমন সেদ্ধ সবজি, ভাত এবং দই। তৃতীয়ত, খাদ্যের পরিমাণ নিয়ন্ত্রণ করতে হবে। কম পরিমাণে কিন্তু বারবার খাবার খেলে গ্যাস্ট্রিক হওয়ার ঝুঁকি কমে। চতুর্থত, প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। এটি পেটের অ্যাসিড নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এখন আসি ঘরোয়া পদ্ধতির কথায়। আল্লাহর সৃষ্ট কিছু প্রাকৃতিক উপাদান ব্যবহার করেই আমরা গ্যাস্ট্রিকের সমস্যাকে দূর করতে পারি। একটি সহজ পদ্ধতি হল খাবারের আগে এক চামচ মধু এবং লেবুর রস হালকা গরম পানির সঙ্গে মিশিয়ে খাওয়া। এটি আপনার পেটকে শান্ত রাখবে। দ্বিতীয়ত, আদার রস অনেক কার্যকরী। আদা চা অথবা আদা গোলমরিচের পানীয় খেলে পেটের সমস্যা কমে। তৃতীয়ত, মশলার মধ্যে জিরা এবং মৌরি খুব ভালো কাজ করে। খাবারের পরে এক চিমটি মৌরি চিবিয়ে খেলে হজম ভালো হয়। চতুর্থত, প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস ঠান্ডা দুধ পান করলে গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাওয়া যায়। পঞ্চমত, কলা এবং পেঁপে প্রাকৃতিক অ্যান্টিঅ্যাসিড হিসেবে কাজ করে। এগুলো আপনার খাদ্য তালিকায় রাখুন। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল স্ট্রেস নিয়ন্ত্রণে রাখা। নিয়মিত নামাজ, যোগব্যায়াম এবং শারীরিক ব্যায়াম আপনার মানসিক চাপ কমাবে। সন্ধ্যা 7টার পর ভারী খাবার এড়িয়ে চলুন। রাতে ঘুমানোর আগে অন্তত 2 ঘন্টা সময় রাখুন। ধূমপান এবং অ্যালকোহল থেকে বিরত থাকুন। গ্যাস্ট্রিকের সমস্যাকে নিয়ন্ত্রণ করা সম্ভব যদি আমরা আমাদের জীবনযাপন পদ্ধতি এবং খাদ্যাভ্যাসে সামান্য পরিবর্তন আনি। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ ও ঘরোয়া উপায়ের সমন্বয়ই হতে পারে এর সেরা সমাধান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং সঠিক পথ দেখান। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে শেয়ার করুন। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।